বিসমিল্লাহির রহমানির রহিম। SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে গ্রি ওয়ান পয়েন্ট ফাইভ টনের এসি। তো এসিটার সমস্যা হচ্ছিল এটা যে এয়ার ফিল্টার সেটা তো হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা জমেছিল, এটা হচ্ছে আমরা হচ্ছে ক্লিন করে দিব। তো এটা এক্স পিইউভি মডেলের এসি, এসিটার হচ্ছে এয়ার ফিল্টার যেটি সেটা হচ্ছে উপরে থাকে, সামনে হচ্ছে দুটি লক থাকে, এই দুটি লকে প্রেস করলে হচ্ছে খুব সহজ হচ্ছে এয়ার ফিল্টারটা হচ্ছে খোলা যায়। তো দেখতে পাচ্ছেন এটা যে এয়ার ফিল্টারটা প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা, ময়লা জমার কারণে হচ্ছে বাতাস সঠিকভাবে হচ্ছে ইন হতে পারছে না। বাতাস সঠিকভাবে ইন না হওয়ার কারণে এটা ভিতর থেকে হচ্ছে সমস্যা শব্দ করতো। সর্বপ্রথম হচ্ছে আমরা এয়ার ফিল্টারটা হচ্ছে ক্লিন করে নিব। তো ভিডিওটি দেখতে থাকুন। এয়ার ফিল্টারটি ক্লিন করার কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখন ক্লিন অবস্থায়। আমরা হচ্ছে পুনরায় হচ্ছে এয়ার ফিল্টারটা হচ্ছে আবার সেট করে নিব। তো পিছনে কিছু লক রয়েছে, আগে হচ্ছে আমরা সেখানে হচ্ছে সেট করে নিব। তারপর সামনে যে দুটি লক, সে দুটি লক হচ্ছে আমরা প্রেস করে এটা হচ্ছে আটকিয়ে দিব। এসি থেকে ভালো সার্ভিস পাওয়ার জন্য নিয়মিত হচ্ছে এসি যে এয়ার ফিল্টার সেটা হচ্ছে পরিষ্কার রাখুন। তো এখানে হচ্ছে সামনে যে দুইটি লক, এই দুটি লকে প্রেস করলে হচ্ছে আমরা খুব সহজে হচ্ছে এসি যে এয়ার ফিল্টার সেটা হচ্ছে খুলতে পারি। এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।